Happy anniversary.
কেন দু বছর আগে ভুলে গেছিস?
কিভাবে পড়ায়?
নমস্কার সবাইকে, আমি সুস্মিতা। আমাদের নতুন আরো একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি আর দেবজিৎ বেরিয়েছিলাম, গিয়েছিলাম বারবিকিউ নেশন আমাদের অ্যানিভার্সারি স্পেশাল লাঞ্চ করতে। তো লাঞ্চ সেরে যখন সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে আমরা রীতিমতো সারপ্রাইজড হয়ে গেছি। বাড়িতে লাভলি আর পিউ আগে থেকে ছিল, ওরা খুব সুন্দর করে ঘরটাকে না খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে যেখানে আমরা কেক টেক কাটবো সমস্ত কিছু। চলো তোমাদেরকেও দেখাই সেটা। দেখা কি দেখ করেছিস?
দেখাও।
এগুলো তো শুধু এমনিই পড়ে আছে।
এরকম ভিখারি কাজের মাসিদের মতন হাত পা ছড়িয়ে কেন বসে আছিস?
হাঁপিয়ে গেছি রে, সারা দুপুর তো শুইনি, একটুখানি বসে।
এই হচ্ছে ডেকোরেশন।
আরো আছে।
আর কোথায় আছে?
সেটা এখন দেখানো যাবে না, ক্রমশ প্রকাশ্য।
আর তুই কি নাইটি পরে বসে থাকবি?
না, আমি এক্ষুনি চেঞ্জ করবো, একটু রেস্ট নি।
আর তুইও কি নাইটি পরে বসে থাকবি?
আমরা তিনজনই নাইটি পরে বসে আছি।
আরে এই বেলুনগুলো আবার কি হবে?
এগুলো এক্সট্রা ছিল বলে আর সিঁড়িতে আর লাগাইনি, এগুলো এগুলো পিকু এসে ফাটাবে।
আচ্ছা,
আর আমরা লাথি মেরে মেরে যাবো আর আসবো।
তবে এটা বেশ ভালো সাজিয়েছিস, দারুণ হয়েছে। তো শুধু তো বাড়ি ডেকোরেশন করলে চলবে না, আমাকেও আমার নিজের ডেকোরেশনটা একটু ঠিকঠাক করতে হবে। তাই ঠিক করেছি আমি আজকে শাড়ি পরবো, কিন্তু কি শাড়ি পরবো এখনো জানি না। এই আলমারিটা খুলবো, যেটা হাতের সামনে পাবো সেটাই পরে নেবো। তো আমি হয়ে গেছি একদম রেডি, পরেছি একটা পিঙ্ক কালারের শাড়ি। ঘরের ডেকোরেশন করেছে লাভলি আর পিউ, আর আমার নিজের ডেকোরেশন আমি নিজেই করে নিয়েছি। কোথায়? Thank you, thank you. সে কোথায়? পিকু কোথায়? আসুন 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 আসুন। Thank you, thank you. আস্তে আস্তে আগেন thank you. এত লেট? ওইটা আমার জন্য?
Happy anniversary.
কি ছিল এটা?
চারটে চারটে গোলাপের পাপড়ি।
সত্যি
কাগজ কেটে।
না না, ওই প্লাস্টিকের যে গোলাপ হয়।
আরে দে ওর মাথায় দে।
আর নেই ভেতরে, দেখ না ছড়িয়ে যায়।
আর একটা না, এবার একসাথে হাতের ভেতর থেকে না উলু দে।
কেন দু বছর আগে ভুলে গেছিস?
আকর্ষণীয় জিনিস সিঁদুর।
আরে আবার সিঁদুর।
ইয়েস। আমার পলা।
আরে একটু বেশি করে
আরে বেশি করে দে। ওই ঠিক আছে। এই কোলা।
কিভাবে পড়ায়?
যেভাবে পড়ায় বাবা দাদা।
বাজলাম ফ্যানটা চালিয়ে।
বাজলাম। শাবাশ।
অ্যানিভার্সারি গিফট।
হাততালি, সবাই হাততালি দাও।
বাবা এটা একবার খুলি।
এটাও পড়ে।
বাহ, তুই তো সুন্দর দেখতে লাগছে।
তুমি পড়ো, তুমি দুটো পড়ো।
পড়ো না, পড়ো না, শোনা, পড়ো না।
পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও।
দাও, আমায় পড়িয়ে দাও, দাও, আমায় পড়িয়ে দাও।
আপনাকে পড়িয়ে দাও।
পরবীকে। পরবীকে।
ও শাবাশ।
একটু লজ্জা পাচ্ছে।
নিচু হও, একটু নিচু হও।
লজ্জা
তাহলে বিয়ে হয়ে গেল তোর, তাহলে আজ থেকে তুই আমার অফিসিয়ালি বাবা। বিয়ে করে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
স্টার্টার রেডি হচ্ছে এখানে, অনেকটাই লেট হয়ে গেছে সবার আসতে। আরে ওটাই তো দরকার, ওই জন্যই তো একদম রেডি। আমার এত গরম হচ্ছে, আমি পুরো শাড়িটারই খুলে ফেলেছি। বাইরে অলরেডি গল্পের আসর বসে গেছে, আর যেহেতু এগারোটা বেজে গেছে ওই জন্য বাবার এতক্ষণ জেগে থাকা একদমই ডাক্তার বারণ করেছে, ওই জন্য বাবা মা বাড়িও চলে গেছে। আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন এই জাস্ট কমপ্লিট হলো, এখন বাজে দেড়টা, আর সবেমাত্র সবাই বাড়ি গেল। মানে আমরা যখন সবাই একসাথে বসি তখন কোথা দিয়ে এরকমভাবেই সময় চলে যায়, ওই জন্য গল্পে আমরা এত বেশি মত্ত হয়ে গিয়েছিলাম, আমি আর ডিনার করা বা আমাদের বসে গল্প গুজব বিশেষ কিছু আমি আর শ্যুট করতে পারিনি। কি ছিল আমার অ্যানিভার্সারির দিনটা এইভাবেই কাটলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ারও করো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Good night.